বন্ধুরা, উনিই রবি, একেবারে সাধারণ একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে। একটা সাধারণ চাকরি করে, যেটার বেতন দিয়ে কেবলমাত্র সংসার চলে যায়, এর বেশি কিছু না। ওর প্রতিদিনের রুটিন একদম একই: অফিস, বাস, খাওয়া, ঘুম। এইভাবেই চলছিল ওর জীবন, দিন গোনা একঘেয়ে জীবনের মতো। প্রতি মাসের শেষে ব্যাংক ব্যালেন্স প্রায় শূন্য। বেতন আসে আর কয়েকদিনের মধ্যেই সব শেষ হয়ে যায়। কিন্তু রবির একটা স্বপ্ন ছিল, একদিন আমি ধনী হব। কিন্তু কিভাবে? চাকরিটা ফুল টাইম, কোনো বিশেষ দক্ষতা নেই, আর বাড়তি ইনকামের কোনো উৎসও নেই। এক রাতে রবি মোবাইলে একটা ভিডিও দেখতে পেল, ধনী হওয়ার ৭টি সোনার নিয়ম। এই ভিডিওটাই ওর জীবনের মোড় ঘুরিয়ে দিল। জীবনের কিছু সময় এমন আসে যখন সবকিছু ঠিকঠাক চলছে বলেই মনে হয়, কিন্তু আসলে আমরা জানিই না আমরা কোথায় যাচ্ছি। সারা দিন পরিশ্রম করি, কাজ করি, দায়িত্ব পালন করি, তবুও ব্যাংক ব্যালেন্স একই থাকে। বেতন আসে, আবার কয়েকদিনের মধ্যেই শেষ। তখন রবি ভাবল, আমি কি ভুল পথে হাঁটছি? রাতের নীরবতায় একা বসে ভাবতে ভাবতে মনে একটা প্রশ্ন জাগল, আমিও কি একদিন ধনী হতে পারব? কিন্তু কোথা থেকে শুরু করবে সেটা বুঝতে পারছিল না। এই ভিডিওটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে, কারণ এখানে আমরা আলোচনা করব ধনী হওয়ার ৭টি সোনার নিয়ম নিয়ে। এই ভিডিও শুধু টাকা উপার্জনের নিয়ম শেখাবে না, এটা তোমার মাইন্ডসেট, চিন্তাধারা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আর দৈনন্দিন অভ্যাস সবকিছু বদলে দেবে। এই বদলটাই তোমার ফাইন্যান্সিয়াল গ্রাফকে উপরে তুলবে। ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি ধনী হওয়া নাকি ভাগ্যের বিষয়, কিন্তু সত্যি বলতে গেলে ধনী হওয়া ভাগ্য নয়, এটা মাইন্ডসেট, সিস্টেম আর কনসিস্টেন্সি। এই ৭টি নিয়ম যদি তুমি মন থেকে অনুসরণ করো, তাহলে তুমি যেই হও না কেন, কোথায়ই থাকো না কেন, নিজের চেষ্টাতেই ফাইন্যান্সিয়াল সাকসেস অর্জন করা সম্ভব। নিয়মগুলো দেখতে সহজ লাগবে, কিন্তু বাস্তবে প্রয়োগ করাটাই চ্যালেঞ্জ। তাহলে তুমি কি প্রস্তুত? চলো শুরু করা যাক। নিয়ম ১, আগে উপার্জন, তারপর সঞ্চয়। First earn, then save. সবাই বলে টাকা সঞ্চয় করো, সঞ্চয় করো, কিন্তু কেউই বলে না ইনকাম বাড়াও। কারণ যতই সঞ্চয় করো না কেন, একটা মেডিকেল এমার্জেন্সি, বাইকের রিপেয়ার বা কোনো বিয়ের খরচ এলেই সব শেষ। যদি কোনো বড় সমস্যা নাও আসে, তাহলে মিলিয়নিয়ার হতে ৩০-৩৫ বছর লেগে যাবে। তাই সূত্রটা একদম সহজ। প্রথমে তোমার ইনকাম বাড়াও, নতুন স্কিল শেখো, ফ্রিল্যান্সিং করো, একটা সাইড হাসল গড়ে তোলো, অনলাইনে ডিজিটাল কাজ শুরু করো। সবচেয়ে জরুরি, তোমার মাইন্ডসেট বদলাও। বড় ইনকাম মানে বড় সেভিংস, বড় সেভিংস মানে ইনভেস্টমেন্ট, আর ইনভেস্টমেন্ট মানে প্যাসিভ ইনকাম। আর তখনই তুমি সহজেই অর্জন করতে পারবে financial freedom. সেভিংস তোমাকে কেবল বাঁচিয়ে রাখবে, কিন্তু আর্নিংই তোমাকে বাড়তে শেখাবে। এটাই তোমাকে দেবে স্বাধীনতা, আত্মবিশ্বাস আর সত্যিকারের পিস অফ মাইন্ড।
নিয়ম ২, টাকাকে নিজের দিকে টেনে আনতে শিখো।
টাকা কখনো জাদুর মতো আসে না, এটা একটা কলা বা আর্ট। টাকা পেতে হলে আগে তোমাকে ভ্যালুয়েবল হতে হবে। টাকা উপার্জনের সাধারণত তিনটি উপায় আছে। ১. সময় বিক্রি করা। যখন তুমি ৯টা-৫টা চাকরি করো, তখন তুমি মূলত তোমার সময়টা বিক্রি করছ। তোমার সময়ের বিনিময়ে তুমি টাকা পাচ্ছ। ২. দক্ষতা বিক্রি করা। আজকের যুগে স্কিলসই টাকা আনে, যেমন design, coding, video editing, digital marketing ইত্যাদি। যার স্কিল বেশি, তার দামও বেশি। নতুন নতুন স্কিল শিখতে পারলে তোমার ইনকামও স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যাবে। ৩. মস্তিষ্ক ব্যবহার করা, the real game changer. যারা ভাবতে পারে, তারাই বড় কিছু করে। তোমার মস্তিষ্কে আসা আইডিয়াগুলোকে কাজে লাগাও। ছোট একটা ব্যবসা শুরু করো, প্যাসিভ ইনকাম সোর্স বানাও, একাধিক ইনকাম স্ট্রিম তৈরি করো। যারা তাদের মস্তিষ্ককে কাজে লাগায়, তারা টাকার ম্যাগনেট হয়ে ওঠে। তোমার মাথা আছে, চিন্তা করো, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, অ্যাকশন নাও। নিয়ম ৪, তোমার মানসিকতা বদলাও। Change your mindset. বড় করে ভাবলে তবেই বড় কিছু অর্জন করা যায়। ধনী মানুষরা সবসময় স্মার্ট হয় না, কিন্তু তারা ভিন্নভাবে চিন্তা করে। যেমন জেফ বেজস অনলাইন শপিংয়ের আইডিয়ায় বিনিয়োগ করেছিলেন, আর রিতেশ আগরওয়াল ওয়ো হোটেলের কনসেপ্টে কাজ শুরু করেছিলেন। দুটোই ছোট আইডিয়া ছিল, কিন্তু বড় অ্যাকশন নিয়েছিলেন। আজ তারা বিলিয়ন ডলার কোম্পানির মালিক। তুমি যে আইডিয়া নিয়েই ভাবো না কেন, সেটা ছোট মনে হলেও তাকে বিশ্বাস রাখো। আইডিয়াকে কাজে রূপ দাও। বিশ্ব বদলাতে শুধু ভাবলেই হবে না, অ্যাকশনই আসল শক্তি। তুমি কি এখনো শুধু ভাবছ, না অ্যাকশন নিচ্ছ? তোমার উত্তরটা কমেন্টে লিখে জানাও।
রুল ৫, টাকার শক্তি বুঝো। Understand the energy of money. টাকা কেবল কাগজ নয়, টাকা হল এনার্জি। দুর্গম বা দরিদ্র পরিবারের মানুষদের মধ্যে একটা ভয় থাকে, টাকা চলে যাবে, শেষ হয়ে যাবে। আর ধনী পরিবারগুলো চিন্তা করে ভিন্নভাবে। তারা বলে, টাকার ফ্লো চলতেই থাকবে এবং ফিরেও আসবে। ধনীরা টাকা হাতেই গুটিয়ে রেখে বসে থাকে না, তারা টাকা মুক্তভাবে প্রবাহিত বা ফ্লো করায়, অর্থাৎ টাকা ধরে রাখার বদলে টাকে কাজে লাগায়, ইনভেস্ট করে, ব্যবসায় ঢোকায়। ফলে টাকা তাদের জন্য কাজ করে। তুমি যদি টাকা ধরে রাখার ভয়কে ছেড়ে দিতে পারো এবং শিখো টাকা কিভাবে কাজ করে, তাহলে টাকা তোমার দিকে আকৃষ্ট হবে। টাকা আটকে রেখো না, টাকে সঠিকভাবে প্রবাহে রাখো। এনার্জি ফ্লোই তোমার আর্থিক গ্রোথ এনে দেবে। ভয়ের বদলে শিখো how money works for you.
Rule ৬, ঋণ থেকে দূরে থাকো। Stay away from debt. ঋণ হল একটি মানি ট্র্যাপ। অনেকেই মনে করে, আশেপাশেই তো সবাই কিস্তিতে ফোন, বাইক এসব সব নিচ্ছে, আমিও নিলে চলবে। কিন্তু সমস্যাটা এখানেই, এগুলো মূলত শো অফ কালচার।
অনেক তরুণ, 18-25 বয়সী গ্রুপ ভাবছে লাইফটা একটাই, এখনই উপভোগ করব। উইকেন্ড পার্টি, ব্র্যান্ডেড কাপড়, সাম্প্রতিক মডেলের ফোন বা বাইক সব চাই। কিন্তু আসল সৌন্দর্য বা সভ্য সেটা না। সত্যিকারের স্টাইল হচ্ছে বিনা ঋণে স্বাচ্ছন্দ্যে জীবন উপভোগ করা। দীর্ঘমেয়াদে বুদ্ধি হল 20s-এ স্মার্ট সিদ্ধান্তে নিলে 30s আর 40s-এ স্বাধীনতা পাওয়া যায়। একটাই জীবন, তাই বিবেচনাপূর্ণভাবেও বাঁচো। ঋণের নাগালে গেলে আর্থিক স্বাধীনতা দূরের কথা, চাপই পাব। তাই সম্ভব হলে অপ্রয়োজনীয় লোন থেকে দূরে থাকো। রুল 7, তোমার টাকার খতিয়ান রাখো। Keep track of your money. এটা সবচেয়ে আন্ডাররেট করা হলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম। অনেকে ধনী হয়, কিন্তু সেই সম্পদ ধরে রাখতে পারে না। কেন? কারণ আয় বাড়লেই খরচও বাড়ে। বড় গাড়ি, বড় বাড়ি, ব্র্যান্ডেড পোশাক, স্টাইল বাড়ানোতে ব্যস্ত হয়ে গিয়ে ব্যালেন্স শূন্য থেকেই যায়। একদিন যদি চাকরি না থাকে, পুরো লাইফস্টাইল ধসে পড়বে। তাই করণীয় কি? বাজেট বানাও, মাসিক খরচ ট্র্যাক করো, অপ্রয়োজনীয় খরচ কেটে দাও। এইটাই হল রিচ স্টে রিচের সিক্রেট। অনুশাসন plus tracking equal to true wealth. শেষ কথা, কনক্লুশন। এই 7টি সোনার নিয়ম হয়ে পড়তে পারে সহজ বা সরল, তবে এগুলো অনুসরণ করা কঠিন। এর জন্য দরকার ডিসিপ্লিন, ধৈর্য এবং কিছু স্মার্টনেস। তুমি যদি সত্যিকারের সততার সাথে এই 7 ধাপ অনুশীলন করো, তাহলে তুমি একটি স্ট্রেস ফ্রি, স্বমেড স্বপ্নের জীবন গড়তে পারবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। মনে রাখো, আর্থিক স্বাধীনতা বা financial freedom কোনো একদিনে পাওয়া যায় না। এটা আসে ধারাবাহিক প্রচেষ্টা, নিয়ম আর স্মার্ট চিন্তার মাধ্যমে। আর যদি তুমি সত্যিই তোমার জীবনে পরিবর্তন আনতে চাও, তাহলে শিখতে হবে কিভাবে টাকা তোমার জন্য কাজ করবে, কিভাবে তুমি নিজেকে উন্নত করবে। এমনই বাস্তবধর্মী, প্রেরণাদায়ক ও ব্যবসায়িক জ্ঞানভিত্তিক ভিডিও নিয়মিত পেতে চাইলে business passenger DK চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। এখানে আমরা এমন সব আইডিয়া, অনুপ্রেরণা আর জ্ঞান শেয়ার করি যা তোমার চিন্তাভাবনাকে বদলে দিতে পারে এবং তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। তাই শেখা বন্ধ করো না। Keep learning, keep growing with Business Passenger DK. ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থেকো, এগিয়ে চলো।